বউয়ের খেজমত করলে আর বউয়ের কথা শুনলে জান্নাতে যাইতে পারবা, বুঝছো?
বা এটা কেমন কথা বললেন? সারা জীবন আলেমদের মুখে শুনছি যে স্বামী পায়ে নিচে জান্নাত, আর এখন শুনি যে স্ত্রী পায়ে নিচে জান্নাত।
ওই মিয়া, তুমি বেশি বুঝো, আমার তো বেশি বুঝো। হ্যাঁ, আমার দাড়ি চুল কেমনি পাকছে? হ্যাঁ, আমি বেশি বুঝি, কথা কম কম।
আচ্ছা,
আরে এই মেয়েকে কাকে নিয়ে আসছো বাসায়?
এটা আমার দ্বিতীয় বউ।
দ্বিতীয় বউ মানে কি বলছো তুমি?
এই শর্ত তুই
কি তোর এত বড় সাহস, তুই আমারে রাইখা আবার তুই আর একটা বিয়ে করে নিয়ে আসছিস না? তুই আমারে চেনোস না, আমারে চিনোস না, আমার বাবারে চিনোস না।
এই তোমার সাহস কত বড়? হ্যাঁ, আমার মেয়ে থাকতে অন্য একটা মেয়ের বিয়ে করছো, তোমার সাহস দিন দিন বেড়ে যেতেছে না? দিন দিন বেড়ে যেতেছে, তোমার কলজা বাড়ে গেছে গা, কলজা ছাড়া টান দিয়ে বের করে আলামু। তুমি চিনো আমারে? চিনো?
সাহসে কি দেখছেন? দিনের পর দিন, রাতের পর রাত আমার উপর অত্যাচার করছেন, আমার দিয়ে বাসার সমস্ত কাজ করাইছেন, রান্না বাড়া, ধোয়া পোছা, ওর জামা কাপড় পর্যন্ত আমি ধুয়ে দিছি। হ্যাঁ, আমার কি কামলা পাইছেন?
কিরে মা, বলদের বাচ্চা কই?
আব্বা এখন অফিস থেকে আসে নাই।
আসা নাই? বিয়ের সময় যা যা কইছিলাম করস?
কি কও আব্বা, তুমি যা যা কও আমি সব কিছু করি। বলদের বাচ্চা ঘরেও খাটে বাহিরেও খাটে।
আসা খাটার উপরে রাখবি, বুঝোস নাই? লাই দিলে ওর মাথা একটু যাবো গা।
আমি তোমার মাইয়া, আমার এত কিছু শিখাইতে হইব না।
হ্যাঁ,
ওই যে আয়া পড়ছে দেখো।
আসসালামু আলাইকুম আব্বা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আব্বা?
হ্যাঁ বাবাজি, তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই। এই শোনো না, বাইরে অনেক রোদ আর অনেক গরম, আমার গলাগুলো শুকিয়ে গেছে পিপাসায়, তুমি এক গ্লাস পানি এনে দাও না।
কি বাবাজি, কি কইলা? কি এনে দিব আমার মাইয়া?
আব্বা এক গ্লাস পানি।
কি আমার মেয়ে পানি দিব? জামাই, তুমি কি ভুলে গেছো আমার মেয়ে বিয়ে দেওয়ার আগে তোমার শর্ত দিয়েছিলাম যে আমার মেয়ে কোনো কিছু করতে পারবো না, সব কাম কাজ করে আমার মেয়ের তুমি খাওয়াইবা। তোমার সাহস দেখে অবাক হয়ে যেতেছি, আমার সামনে বৈশা আমার মেয়ের পানি অর্ডার দিতেছো। তোমার কাছে আমি এটা আশা করি নাই, তুমি ওদের বড় খেলাপ করছো। তুমি
আব্বা এটা আপনি কেমন কথা বললেন? আমি বাইরে থেকে আসছি, এক গ্লাস পানি চেয়েছি, এই পানি চাওয়াটা কি আমার অপরাধ হয়ে গেছে?
অবশ্যই অপরাধ করছো, চরম মাপের অপরাধ করছো তুমি। তোমার সাহস কত বড়, আমার মেয়েরে বলতেছো পানি এনে খাওয়াইতে। কেন তুমি পারলো না? তুমি পারলো না পানিটা এনে খাইতে? আর তোমাকে বারবার বলছি, আমি বারবার বলছি, আমার মেয়ের দায়িত্ব তোমার, সবকিছু তুমি দেখবা, আমার মেয়ের যেখানে যা লাগে তুমি দিবা। আর সেখানে তুমি কি বলতেছো আমার মেয়ের পানি আনতে? বাহ বাহ বাহ, তোমার সাহস দেখে না আমি অবাক হয়ে যেতেছি।
বাবা এটা আপনি কি বললেন? আমি অফিসে যাওয়ার আগে বাসার সমস্ত কাজ আমি করে দিয়ে যাই, আবার অফিস থেকে আইসা বাসার বাকি কাজগুলো করি, রান্না বান্না যা আছে সব আমি করি। আপনার মেয়ে জিজ্ঞাসা করেন তো ওরে দিয়ে কোনো কাজ করাই কিনা আমি। তো আপনি এখানে আসছেন, তাই ভাবছি আপনার সাথে বসে কথা বলি আর ওরে দিয়ে এক গ্লাস পানি আনি, এটা কি আমার অপরাধ হয়ে গেছে বলেন?
হ্যাঁ অপরাধ করছো, 100 বার অপরাধ করছো। তুমি আসার সঙ্গে সঙ্গে তোমার উচিত ছিল আমার মেয়ের কাছে আসা, খবর নেওয়ার, যে জিজ্ঞাসা করা তুমি দুপুরে খাইছো, গোসল করছো, আমি তোমার শ্বশুর এখানে বসে রয়েছি, আমাকে জিজ্ঞাসা করছো যাব্বা আপনি তো আসছেন, খাওয়া দাওয়া করছেন কিনা জিজ্ঞাসা করছো? তা না, তুমি কি করলা, আমার মেয়ের হুকুম দিলা পানি আনার জন্য।
আব্বা কি বলেন, আমি তো দুপুরে রান্না করে থুয়ে গেছি, এমনকি আমি অফিস বাদ দিয়ে ওরা খাওয়াইতে হয়ে যাবো? এটা কোনো কথা বলেন আপনি?
হ্যাঁ, প্রয়োজন বলো ওইটাই করবা তুমি। অফিসে ছুটি নিবা আধা ঘন্টা, এই ছুটির ভিতরে আইসা আমার মেয়ের খাওয়াই যাইবা, গোসল করা যাইবা, এটা তোমার দায়িত্ব।
আব্বু তুমি বলতেছো আমারে গোসল করাই দিব, জানো আমি সকালে গোসল করে রাখছি, ওই কাপড় চোপড় গুলো এমনি রইছে, কাপড় চোপড় গুলো ধুয়ে দেয় নাই।
কি কাপড় চোপড় ধোয় নাই?
না।
জামাই, কত বারবার বলছি না আমার মেয়ের বিয়ে দেওয়ার সময় যে আমার মেয়ে কাপড় চোপড় ধুইতে পারে না, কেন এই কাজটা করছো? কেন কাপড় চোপড় ধুইলা না তুমি?
আব্বা আমি সকালে ঘুম থেকে উঠা রান্না বান্না করতে করতে আমার লেট হয়ে অফিসে যাওয়ার, আমি কেমনে ওর জামা কাপড় ধুয়ে অফিসে যাবো? আমি আপনার মেয়ের অনেকবার বলছি আমি আর পারতেছি না, আমি আর পারতেছি না, ঘরের বাইরে অফিসে কাজ করে আমি আর কুলাইতেছি না, যে একটা কাজের বই রাখে কেন, এতে তোমার খুব ভালো হইব আর আমারও এত প্রেশান করা লাগবো না। সে কি করলো, সে সমস্ত কাজ আমার দিয়ে করায়, কিন্তু কাজের লোক বাসা রাখে না। এটা কি দোষ আমার আপনি বলেন?
কিরে বা, জামাই তো ভালো কথাই বলছে, এটা কাজের যদি রাখোস দুজন মিল্লা করলো।
আব্বু এইটা তুমি কোনো কথা বললা? এবার সে কাজের বুয়া রাখো। হ্যাঁ, ওর কি চরিত্র ভালো? আমি যাই না শুনে কি শিয়ালের কাছে মুরগি বর্গা দিমু?
আরে কি বলো তুমি আব্বার সামনে এগুলো?
কি বলতেছি? যা বলতেছি একদম ঠিকঠাকই বলতেছি। তোমার কি চরিত্র ভালো?
ছি ছি জামাই, তোমার অনেক ভদ্র মনে করছিলাম, ভালো মনে করছিলাম, তোমার চরিত্র এত খারাপ। হ্যাঁ, তোমার লাগে কাজের উপর থাকতে চায় না ব্যক্তি। ছি। শোনো জামাই, যেহেতু তোমার চরিত্র ভালো না, ওই কাজের উপর দরকার নাই। ওই যে আমার মেয়ে সকালে গোসল করছে, অসময়ের কাপড় চোপড় আছে, এগুলো ধুয়ে দাও। আর আমি আইসি অনেকক্ষণ হয়েছে, খিদে লাগছে, টেবিলে খাবার দাও। আর শোনো, আমার জন্য এক গ্লাস বোরানি বানাও, আমি বোরানি ছাড়া দুপুরে খাইতে পারি না। যাও। শালার পুত। শোন, শালার পুতরে দিন রাত 24 ঘন্টা খাটাবি, বুঝছস না? ওর কোনো কথা শোনা, গাদার মতো খাটাবি, বুঝছস?
আরে আব্বু এগুলো তোমার বলতে হইব না, আমি তোমার মাইয়া না, সবকিছু আমার খুব ভালোভাবেই জানা আছে। ওরে বেশি লাই দিলে তো মাথায় উঠে যাইব। শোনো, ওরে আমি রাত্রেও ঘুমাইতে দিই না, রাত্রেও না সারা রাত আমার পা হাত পা টিপাই।
তুই রে আমার লক্ষ্মী মাইয়া রে, একের বাপের মান রাখবি রে। আয় ভিতরে আয়।
চলো।
কি হয়েছে রে মা?
আব্বা আমার না পা অনেক ব্যথা করতেছে।
অনেক ব্যথা করতেছে তো বলো তোর বাচ্চারা ডাক দে।
হ। ও মনেই তো নাই, ভুলে গেছি, দাঁড়াও। এই সুমন, সুমন কই তুমি, এদিকে আসো।
ডাকতেছো
তুমি সোফায় বইছো কেন? হ্যাঁ, তোমার ডাকছি কি সোফায় বসার জন্য?
কেন, কি হয়েছে?
কি হয়েছে? কোনো কারণ না থাকলে কি এমনি তোমার ডাকছি? আমার পা ব্যথা করতেছে, আমার পা টিপে দাও।
কি বলো তুমি? আমি অফিস থেকে আসলাম অনেক খাটাখাটির পর, আমি খুব টায়ার্ড, আমার এমনি হাত পা ব্যথা করতেছে, আমি এই কাজ পারবো না।
কেন পারবা না? কেন পারবা না? বাবা খাওয়ার সময় তো পারো, এখন পা টিপতে পারবা না? আমার পা টিপে দাও, আমার পা প্রচন্ড পরিমাণে ব্যথা করতেছে, পা টিপে দাও।
এই জামাই, তোর সাহস দেখে আমার সহ্য যেতেছি। আমার মায়ের বাবা ব্যথা করতেছে, তুমি সবাই বয়ে রয়েছো। এই না ভাও ভাও মিয়া, পাটিব।
নাও সুন্দর করে টিপবা।
তোমার সাহস কত বড়, আমার মেয়ের মুখের উপর না করে দাও।
পা টিপা হইতেছে না তো, এমনি করে কি পা টিপে খাও নাই? সুন্দর করে টিপো।
আব্বা, মনে হয় কি জানেন, আমি আপনার মায়ের বিয়ে করি নাই, আপনার মেয়ে আমার বিয়ে করছে।
এই বাবাজি, তুমি যাই মনে করো, মায়ে পাঠিতে হয়েছে টিপা দাও, আর মায়ের টেপাইলে আমার টিপা দিয়ে ব্যথা করতেছে। আর শোনো, আমার অনেক আদরের মাইয়া, বুঝছো, মাটিতে রাখি নাই, পিঁপড়ে কামড় দিব, সেটা মাথায় রাখছি। বাবা রে বাবা, আমার মেয়েটা পা টিপতে কইছে, বাবা তুমি কি শুরু মুখের না করে দিলা, বুঝছো? বাকি জীবন রাখবা কেমনে? আমার মায়ে যা কয় ওইটা শুনবা, বুঝছো? শোনো, আমি একটা কথা বলি, বউয়ের খেজমত করলে আর বউয়ের কথা শুনলে জান্নাতে যাইতে পারবা, বুঝছো?
আব্বা, এটা কেমন কথা বললেন? সারা জীবন আলেমদের মুখে শুনছি যে স্বামীর পায়ে নিচে জান্নাত, আর এখন শুনি যে স্ত্রীর পায়ে নিচে জান্নাত।
হয় মিয়া, তুমি বেশি বুঝো, আমার তো বেশি বুঝো। হ্যাঁ, আমার দাঁড়িয়ে চুল কেমনি পাকছে? হ্যাঁ, আমি বেশি বুঝি, কথা কম কম মিয়া।
এই
আব্বা, হয়তো বা আমারই শুনতে ভুল হয়েছে।
হ্যাঁ পা টিপো।
সুন্দর করে টিপো পা।
আব্বা, আমার বাড়ি আমার ঘর, আমি কামাই করে খাই, আবার আমারই চাকরি করে রাখছেন।
এই মিয়া, কি এর চাকর, কি এর চাকর? বোর কাজ করলে বোর কথা হলে চাকর হয়ে যায়? হ্যাঁ, কাম করো, পা টিপো। আর মিয়া, তোমার মন ফেরেস নাই, বুঝছো? মন ফেরেস নাই, মনটাকে ফেরেস করো, ফেরেস করে ইবাদত করো, কাজে লাগবো। বাবা রে বাবা, তোর মনই তো ফেরেস নাই, বোরটা পা টিপতেছ, এটা তোমার ইকুতে লাগতেছে। হ্যাঁ
আব্বা, আমি দেই নাই কোনো ঘরের জামা এ ভাই বউয়ের পা টিপে, এ আমি প্রথম দেখলাম, হ্যাঁ বাবা আমারে দিয়া, এটা আমি খাস প্রমাণ।
মিয়া, তুমি বেশি কথা কও, বুঝছো? কথা কম কয়া আমার লেখা চালাও যাও।
আবার চায়ের লাগা কিছু লাগবো?
না লাগবো না, চালাইয়া পর আবার পা টিপতে হইব, আমার পরে ব্যথা করতেছে।
শোনো, তোমার কিছু লাগবো?
না যাও,
দুই একশো এমন ভান করে, বুঝছো, বুঝে না। শয়তান। একদম ঠিক আছে, এইরকম রাখবি।
আসছি।
আচ্ছা,
আরে এই মেয়েকে কাকে নিয়ে আসছো বাসায়?
এটা আমার দ্বিতীয় বউ।
দ্বিতীয় বউ মানে কি বলছো তুমি?
এই সত্য তুই
আরে এই এই কোথায় যাচ্ছ? এই তোমার সাহস কত বড়, তুমি আমারে রাইখা আবার আরেকটা বিয়ে করে নিয়ে আসছো?
সাহস? সাহস তুই কি দেখছিস? বাড়ি আমার, ঘর আমার, ইনকাম আমার, বিয়ে আমি একটা করছি, তাতে তোর কি?
আমার অনুমতি নিচ্ছ তুমি? আমার অনুমতি ছাড়া তুমি কিসের জন্য বিয়ে করে নিয়ে আসছো?
এই কিসের অনুভূতি নিম তোর থেকে? আর তুই কে?
আমি কে? আমি তোমার বউ।
তুই বউ? তুই বউ মানে বুঝোস? তুই বিয়ের পরে আমার বাড়িতে তুই আমার চাকর বানায় রাখছিস। সারাদিন অফিসে কাজ করি, বাসায় এসে কাজ করি, সারা রাত তোর পাও টিপি। তোরে কি আমি এই জন্য বিয়ে করে এই বাসায় আনছি? তোরে বিয়ে করে আমার কি লাভ? এই যে তোরে খাওয়াইতাছি পড়াইতাছি, এতে আমার কোনো ফায়দা আছে? তার জন্য আমি এই যে নতুন বিয়ে করে আনছি।
কি তোর এত বড় সাহস, তুই আমারে রাইখা আবার তুই আর একটা বিয়ে করে নিয়ে আসছিস না? তুই আমারে চেনোস না, আমারে চিনোস না, আমার বাবারে চিনোস না।
এই তোরা এতদিন যা করছস তোর বাবার মেয়ে, আমি সব কিছু সহ্য করে নিছি। আজ থেকে আর কোনো তোদের অধিকার চলবো না। আমি যা বলবো মেয়ে বাসায় আমারটাই হবে, আর তোদেরটা হবে না। আমি বিয়ে করে আনছি, আমি খাওয়াবো, আমি পড়াবো, সেটা আমার দায়িত্ব। তোরা বাবা মেয়ে আমাদের বিষয়ে কোনো নাক গলাবি না।
ওরে বাবা রে বাবা, বলদের মুখে দেখি বলি ফুটছে।
শোন, আজকের পর থেকে আমার বাড়িতে তোর আর তোর বাবার কোনো অধিকার দেখানো চলবে না। আমি যা বলবো সেটাই হবে, বুঝছস?
কি হয়েছে রে মা?
দেখছো বাবা, দেখছো তুমি এই ফকিন্নির বাচ্চা আমার অনুমতি না নিয়ে ওই আরেকটা বিয়ে করে নিয়ে আসছে।
কি? এই জামাই, তোমার সাহস কত বড়? হ্যাঁ, আমার মেয়ে থাকতে অন্য একটা মেয়ের বিয়ে করছো, তোমার সাহস দিন দিন বেড়ে যেতেছে না? দিন দিন বেড়ে যেতেছে। তোমার কলজা বাড়ে গেছে গা, কলজা ছাড়া টান দিয়ে বের করে আনাবো। তুমি চিনো আমারে? চিনো?
সাহসে কি দেখছেন? সাহসে কি দেখছেন? দিনের পর দিন, রাতের পর রাত আমার উপর অত্যাচার করছেন, আমার দিয়ে বাসার সমস্ত কাজ করাইছেন, রান্না বাড়া, ধোয়া পোছা, ওর জামা কাপড় পর্যন্ত আমি ধুয়ে দিছি। হ্যাঁ, আমার কি কামলা পাইছেন? আমার বাড়ি থেকে আমারটা খায়, আমারটা বইরা আমার উপরে জোর খাটাইছেন। হ্যাঁ, আবার বড় ঘরের কথা বলে।
ফকিন্নির পোলা, ফকিন্নির পোলা, তোর সাহস দেখে অবাক হয়ে যেতেছি। তুই আমার থাপ্পড় দিছস। তোর আমি দেখে তোর 12টা বাজাই দিব আমি, তোর 12টা বাজাই দিব আমি।
এই সাহসে কি দেখছিস? সাহসে কি দেখছিস? তোর মাইয়ার বাপের এতদিন কিচ্ছু কই নাই। এখন থেকে আমার বাড়ি যদি থাকতে হয়, আমার বাড়ির সমস্ত কাজ করতে থাকতে হইব। আর যদি তোদের ভালো লাগে থাকবি, না তোমার বাসা থেকে বিদায় হয়ে যাবি। কথা কি মনে থাকবো তোদের? এই শোন, তোরা তোর বাবারে বলতাছি, এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বেরোয় যাবি। তোর মতো স্ত্রী থাকতে আমার বাড়ির সব কাজ করতে হয়, চাকরের মতো থাকতে হয়, তো তোর মতো স্ত্রী আমার দরকার নাই। তোর সাথে তো আমি সংসার করবো না, যা বেরো।
বেরো আমার বাসা থেকে।
ঠিক আছে, আমি বের হয়ে যাচ্ছি, কিন্তু তোরে না, তোরে আমি খুব ভালো করে দেখে দিমু, তোরে আমি এইটাও দেখাই দিমু যে আমি কোন বাপের বেটি। ঠিক আছে বাবা, চলো।
তুই আমার এইটা দেখে দিস, যা। শোনো, আমার স্ত্রীকে আমি কেন তালাক দিছি সেটা তুমি দেখতেই পাচ্ছ, আর তোমাকে আশা করি বোঝাতে হবে না। ও আমার জীবনটা তেজপাতা বানায় লেছে, তার জন্য ওরে তালাক দিছি।
ঠিক আছে, আপনি কোনো টেনশন করেন না, আপনার প্রথম স্ত্রীর মতো আমি হব না। সকালে আপনি ঘুম থেকে ওঠার আগেই নাস্তা পাবেন। রাতে অফিস থেকে ফেরার পরে আপনি দেখবেন ঘর দোর আমি গুছিয়ে রাখছি, রান্না বান্না করে রাখছি, আপনি এসে শুধু খাবেন। আপনার কোনো কাজ করা লাগবে না, আর কাজের বউ রাখা লাগবে না, সব আমি একাই করব।
আচ্ছা ঠিক আছে, আজকের এই দিনটা কথা যেন মনে থাকে, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা চলো।